হ্যালো বন্ধুরা, ভিডিওটার থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝে গেছো আজ তোমাদের সাথে শেয়ার করব কলকাতার বুকে অবস্থিত বাংলার ঐতিহ্যবাহী স্থান কুমোরটুলি, যা পটুয়াপাড়া নামেও পরিচিত। ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা এখানে পৌঁছাবেন, মহালয়ার আগে এখানে ব্যস্ততা আর কোথায় কোথায় আপনারা ভিডিও বা ছবি তুলতে পারবেন। আমরা পৌঁছে গিয়েছিলাম শোভাবাজার লাল মন্দিরের কাছে। এখান থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথেই আমরা পৌঁছে যাব কুমোরটুলি। যেতে যেতে দেখতে পেলাম রাস্তার ওপর মূর্তি তৈরির কাজ চলছে। এরপর কুমোরটুলি পৌঁছে একটা জিনিস চোখে পড়ল, যা তোমাদের সাথেও শেয়ার করব, তা হলো বহু মানুষের এখানে সমাগম। চলুন আপনাদের সাথে শেয়ার করি মহালয়ার আগে পটুয়াপাড়ার প্রস্তুতি ঠিক কতটা। মূর্তি গড়ার কাজ পুরোদমে চলছে এখানে। সব শিল্পীরাই নিজেদের মতন করে কাজ শেষ করবার চেষ্টায় রয়েছেন। কিছু জায়গায় চলছে শোলার কাজ। এই দোকানগুলোতে সুন্দর ঠাকুরের মুখগুলো বিক্রি চলছিল। এখানে চলছিল ঠাকুরের গয়না তৈরির কাজ। ফ্রেমবন্দি করা এই ছোট ঠাকুরগুলোও এখানে বিক্রি হচ্ছিল। এই সব দোকানও কুমোরটুলির মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
কিছু স্টুডিওতে মূর্তির কাজ যেমন চলছে, তেমনি কিছু স্টুডিওতে রঙের কাজ চলছে। আবার কিছু স্টুডিওতে রঙের কাজ প্রায় শেষ।
এখানে খুব সুন্দরভাবে শিল্পী দেবীর চোখের কারুকার্যের কাজ ফুটিয়ে তুলছিলেন। প্রতিটা মূর্তিই ছিল খুব সুন্দর। তার ওপর রঙের স্পর্শ পেলে তা যেন আরও বেশি জীবন্ত হয়ে ওঠে। কিছু স্টুডিওতে প্রতিমা প্রস্তুত হচ্ছিল মণ্ডপে যাওয়ার জন্য। প্রতিমা কেনার জন্য প্রচুর লোক ভিড় জমাচ্ছিল অনেক স্টুডিওতে। এবার চলো তোমাদের সাথে শেয়ার করি মহালয়ার আগে ছবি তোলা বা ভিডিওর জন্য পটুয়াপাড়ায় কেমন ভিড় জমেছে।
শুধু ক্যামেরায় নয়, মোবাইলেও বন্দি হচ্ছিল মায়ের রূপ।
যারা কুমোরটুলি আগে গেছেন তারা এই জায়গাটা সম্বন্ধে জানেন। আপনাদের সাথেও তাই এই জায়গাটা শেয়ার করলাম। দেখুন, এখানে তখনও চলছিল ফটোশুটের কাজ। সবার মাঝে এই ছোট্ট মডেলকে আমার খুবই ভালো লেগেছে। এরপর আমরা এগিয়ে গেলাম সামনে গঙ্গার ঘাটের দিকে। বাচ্চারাও তাদের মা বাবার সাথে চলে এসছে এই কুমারটুলিতে ঠাকুর দেখার জন্য। আর একটু এগিয়ে গেলে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, যার প্রতিটি দেওয়ালই খুবই সুন্দরভাবে রং করা হয়েছে, এখানেও আপনারা খুব ভালো ছবি তুলতে পারবেন। দেখুন এই জায়গার ভিড়টা একবার, কত মানুষ এখানে ভিড় করে রয়েছে। এই জায়গায় খুব ভালো সুন্দর ছবি তোলাও যায়।
এই পুরনো বিল্ডিংগুলোর সামনে অনেকেই ভিডিও করছিল। তোমরাও এখানে এলে বেশ ভালো সিনেম্যাটিক শটের ভিডিও বা ছবি তুলতে পারো। ঘাটের দিকে যাওয়ার পথে এরকম সুন্দর বেশ রং বেরঙের কালারফুল বিল্ডিংগুলো রয়েছে, যার সামনেও কিন্তু প্রচুর লোক ভিডিও বা ফটোশ্যুট করছিল। ঘাটের পাশ বরাবরই আমরা এগিয়ে গিয়েছিলাম বাউন্ডুলের দিকে। এখানেও দেখো প্রচুর ভিড়। যেমন বাউন্ডুলেতে খাবার জন্য লোকেরা ভিড় করেছে, সেরকম কিন্তু ঘাটের পাশে যে জায়গাটা রয়েছে সেখানে ছবি তোলার জন্য প্রচুর লোক ভিড় করেছে। ভিড়টা একটু কমতেই আমরাও এগিয়ে গেলাম এই ঘাটের পাশে। পড়ন্ত বিকেলে এই গঙ্গার ধারটা যেন আরও বেশি সুন্দর লাগছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা।